জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। হিমায়তপুরের ভগবান শিরোমণি পণ্ডিত মানুষ হলেও মামলা মোকদ্দমায় তার জড়ি মেলা ভার। এ বিষয়ে তিনি সিদ্ধহস্ত, একদম পাকা খেলোয়াড়। নিজের জমি জায়গার গন্ডগোল তো আছেই, আবার গায়ের লোকের মামলা বাঁধলেই তার সাক্ষী হয়েছেন শিরোমণি মশাই। যেখানেই লাভের আশা থাকে সেই লাভের লোভে পৌঁছে যান শিরোমণি মশাই। আর তার সাক্ষী দেওয়ার ভঙ্গি দেখলে মনে হয় একজন পেশাদার সাক্ষী। জেলা জজ কেদার রায় মশাই তো একবার শুনানির সময় বলেই ফেললেন, তা মশাই কিসের শিরোমণি আপনি, পণ্ডিতের না সাক্ষীর? এমন দুষ্ট মানুষ, তাই গায়ের সবাই সমীহ করে চলে। তার সাথে কেউ মামলা মোকদ্দমায় জড়াতে চায় না, কেননা সকলেই তাকে জানে মিথ্যাকে কি করে সত্যি বানাতে হয় সে বিষয়ে শিরোমণি মশাই একদম সিদ্ধহস্ত। এই শিরোমণি মশাইকে শ্রী শ্রী ঠাকুর প্রতিদিন দেখেন। পদ্মায় স্নান করতে যাওয়ার সময় এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। একদিন মুখোমুখি হতেই সেই ভগবান শিরোমণি মশাইকে শ্রী শ্রী ঠাকুর বললেন, তা আর কতদিন চলবে এমনি ভাবে? আমাদের কথাও একটু মনে করুন। যে শিরোমণি মশাই অনেক মানুষ দেখেছেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের মুখ থেকে এই কথাটি শুনে তিনি অস্থির হয়ে পড়েন। সারা দিন তিনি আর স্থির থাকতে পারেন না, রাতে শুয়েও ঘুম আসে না, চটপট করতে থাকে। বারংবার তার কানের কাছে সেই শব্দটি প্রতিধ্বনিত হতে থাকে, আর কতদিন এমনি ভাবে চলবে, একবার আমার কথাও ভাবুন। তারপর দিন সন্ধ্যাবেলায় ভগবান শিরোমণি মশাই প্রিয় পরমের সান্নিধ্যে হাজির হলেন। শ্রী শ্রী ঠাকুর কীর্তনে নৃত্য করছেন, ঠিক সেই সময় পৌঁছে গেলেন ভগবান শিরোমণি মশাই। ঠাকুর তাকে কাছে টেনে নিলেন, তাকেও সেই কীর্তনে দু হাত তুলে নাচতে বললেন। ভগবান শিরোমণি মশাই কীর্তনে নৃত্য করতে করতে বিভোর হয়ে পড়ে, হিতাহিতে জ্ঞান শূন্য হয়ে পড়ে, সে নিজেকে হারিয়ে ফেলে। আর সেই নৃত্য করতে করতে তার পাপ তাপ সব খসে পড়ে, তার মনের সব মলিনতা ঘাম হয়ে ঝরে পড়ে, সব ভার লাঘব হয়ে যায়, উন্মুক্ত হয়ে যায়, হালকা হয়ে যায়। তার চোখের জল আর বাদ মানে না, দু চোখ দিয়ে ঝরঝর করে ঝরে পড়ে। এভাবেই ভগবান শিরোমণি মশাই প্রিয় পরম শ্রী ঠাকুরের কাছে নিজেকে সমর্পিত করেন। এভাবেই তিনি প্রায়শ্চিত্ত করেন, এভাবেই নিজের ভুল সংশোধন করেন। আর প্রিয় পরম তার আশীর্বাদ হস্ত তার সর্বাঙ্গে বুলিয়ে দেয়, তার সব যন্ত্রণা সব বেদনা লাঘব হয়ে যায়, এক অপূর্ব আনন্দ অনুভব করতে থাকে। এভাবেই শিরোমণি মশাইয়ের নতুন জীবন প্রাপ্ত হয়। সেই দিনের পর থেকে আর কখনো তিনি এই মিথ্যে মামলার সাক্ষী দেননি।
কখনো মানুষকে হয়রানি করেননি, কখনো অসৎ পথ অবলম্বন করেননি। মানুষকে সত্যের পথে চলতে বলেছেন, মানুষকে ধর্ম শিক্ষা দিয়েছেন, নীতি শিক্ষা দিয়েছেন। প্রিয় পরমকে আদর্শ রূপে জীবনে বরণ করেছেন। তাই তো প্রিয় পরম বলেছেন, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এভাবেই প্রিয় পরম দুষ্টকে শিষ্ট করে তুলেছেন, অসৎকে সৎ করে তুলেছেন, অধার্মিককে ধার্মিক করে তুলেছেন। কাউকে তিনি ছাড়েননি, কাউকে দূরে ঠেলে রাখেননি, সকলকে কাছে টেনে নিয়েছেন, দু বাহু পাশে আবদ্ধ করে আলিঙ্গন করেছেন, তার সব পাপ তাপ থেকে তাকে মুক্ত করেছেন, তাকে জীবন বৃদ্ধির পথে চলতে শিখিয়েছেন। তাই তো তিনি ভক্তের ভগবান, তাই তো তিনি পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার রাতুল চরণে আশ্রয় নিলে মানুষ ভব ভয়ে মুক্ত হয়। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।